May I coming sir?
Yes, coming.
তুমি এই, তুমি এখানে কি করছো? হ্যাঁ, স্যারের চেয়ার তুমি কি করো একটা বাচ্চা মেয়ে হয়ে? এই, তুমি কি জানো আজকে এখানে আমার ইন্টারভিউ, আর এখানে অনেক বড় বড় স্যাররা থাকবে, আর তুমি কি না স্যারের চেয়ারে একটা বাচ্চা মেয়ে এখানে বসে আছো?
Mind your language. এটা আমার অফিস, আপনার বাড়ি না যে আপনি চিল্লাবেন। আর হ্যাঁ, আমি তোমার বস, আজকে ইন্টারভিউ আমি নিব।
হোয়াট? এই, তুমি কি বললে? হ্যাঁ, তুমি এখানকার বস? এই, তুমি কি আমার সাথে মজা করতেছো? একটা সামান্য ছোট বাচ্চা মেয়ে হয়ে তুমি আমার সাথে মজা করতেছো? এই, তুমি কি জানো আজ এখানে রিয়াজ নামে একজন স্যার থাকবে, যিনি কিনা আমার ইন্টারভিউ নেবে, আর তুমি কিনা বলছো তুমি আমার ইন্টারভিউ নেবে?
আমি সেই রিয়াজ মাহমুদের মেয়ে, সেই হিসাবে এই অফিসের মালিক আমি। আজ তোমার ইন্টারভিউ আমার বাবা না, আমি নিব, কারণ তোমার মতো একজন খারাপ মহিলার ইন্টারভিউ আমার বাবা নিবে না।
এই, এসবের মানে কি? হ্যাঁ, আর তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলতেছো আমার সাথে?
এই যে দেখো, এটা আমি এবং আমার বাবা। তুমি হয়তো বুঝে গেছো আমি এতক্ষণ তোমাকে কি বোঝাতে চাচ্ছি।
এইটা তো রিয়াজ, আমার হাজবেন্ড।
এটা তোমার স্বামী না, এটা তোমার এক্স স্বামী, যাকে তুমি ছেড়ে চলে গেছো। আর আমি তোমার সেই সন্তান যাকে তুমি দুধের শিশু রেখে চলে গিয়েছিলে। আজ তোমার ভাগ্য দেখো, তুমি তোমার সেই পুরনো স্বামীর অফিসেই চাকরি খুঁজতে এসেছো।
কি? এটা রিয়াজের অফিস? রিয়াজ এত বড় লোক হয়ে গেল, এত টাকা পয়সার মালিক হয়ে গেল, আর আর তুমি তুমি রিয়াজের মেয়ে, তার মানে তুমি আমার মেয়ে।
স্টপ, তুমি আর এক পা আগাবে না, কারণ আমি চাই না যে তুমি আমাকে ছো। আর আমার বাবা আমাকে কেন পাঠিয়েছে জানো?
কেন?
মা, আসলে তোমার সাথে আজকে আমি কিছু কথা বলতে চাই। দেখো মা, তুমি তো তোমার বাবার সম্বন্ধে সবকিছুই জানো। তোমার বাবা কি করেন, কোথায় যান, কার সাথে মেশেন, সবকিছুই তো তুমি জানো, তাই না?
বাবা, তুমি হঠাৎ করে এসব কথা কেন বলছো?
আমি এসব কথা বলছি এর কিছু কারণ আছে মা। দেখো মা, তুমি খুব ভালো মতোই জানো যে তোমার মা আর আমার মধ্যে ডিভোর্স হয়েছে, আমাদের মধ্যে কোনো যোগাযোগ নেই, আর এই সবকিছু তুমি খুব ভালো মতোই জানো। আমি এতটুকু তোমাকে বোঝাতে চাই, আমার সম্বন্ধে তুমি যতটুকু জানো, আমার মনে হয় তোমার মা সম্বন্ধে তোমার জানা উচিত।
বাবা, তুমি মহিলার কথা কেন বলছো?
মা, তুমি রাগ করো না, আমাদের কোম্পানিতে কিছু লোক আসবে ইন্টারভিউ দেওয়ার জন্য। আমি লিস্টটা চেক করেছিলাম, সেই লিস্টের মধ্যে আমি তোমার মায়ের নামটা দেখতে পেয়েছি। তো আমার কাছে মনে হয় তোমার মায়ের সম্বন্ধে জানার জন্য হলেও তোমার ওখানে যাওয়া উচিত। আমি কি বলেছি তুমি কি বুঝতে পেরেছো?